হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়বস্তু হচ্ছে, যারা রড সিমেন্টের ব্যবসা করেন, বর্ষাকালে কিভাবে আপনার দোকানে সিমেন্ট স্টক রাখবেন। আপনারা জানেন, সিমেন্ট এমন একটা জিনিস যেখানে বৃষ্টির পানি লাগলে বা বাতাসের আর্দ্রতা হলে সিমেন্ট খুব অল্প সময়ের মধ্যে জমাট বেঁধে যায়। তাই বর্ষাকালে সিমেন্ট রাখার কিছু নিয়মকানুন আপনাকে অবশ্যই মানতে হবে, না হয় সিমেন্ট জমাট বেঁধে গেলে আপনি ব্যবসার দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবেন। প্রথমত আপনাকে সিমেন্ট যে জায়গায় রাখবেন, ওই জায়গায় সিমেন্টের দেওয়াল থেকে 6 ইঞ্চি অথবা 1 ফুট দূরত্বে সিমেন্ট আপনি স্টক করবেন। সিমেন্ট স্টক করার সময় অথবা রাখার সময় আপনাকে 10টির বেশি সিমেন্ট রাখা যাবে না। আপনি যদি সিমেন্ট 10টির বেশি রাখেন, তাহলে আপনার সিমেন্ট যে কোনো সময় শক্ত হয়ে যেতে পারে। কোনো অবস্থাতে যেন সিমেন্ট বাতাসের সংস্পর্শ না পায়, সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর মেঝেতে সিমেন্ট রাখার সময় শুকনো কাঠ দিয়ে আপনি সিমেন্ট রাখলে অধিকতর ভালো হয়। কোনো অবস্থায় যাতে বাতাসের সংস্পর্শ না পায়, সেদিকে খেয়াল রাখবেন। আর সিমেন্ট যখন গাড়ি থেকে আনলোড করবেন, ওই সময় উপরে বৃষ্টির পানি যাতে না পড়ে, ওদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর সিমেন্ট যে গোডাউন রাখবেন, ওই গোডাউনে যাতে পর্যাপ্ত আলো বাতাস না থাকে, সেরকম জায়গায় রাখতে হবে। কারণ অনেক সময় দেখা যায় শুধু বৃষ্টির পানি থেকে রক্ষা করলেন, আবার দেখা যাচ্ছে কি বেশি পর্যাপ্ত বাতাস যদি থাকে, ওই সময় সিমেন্ট যে কোনো সময় জমাট বেঁধে যেতে পারে। তো বিশেষ করে সিমেন্ট এটা শুষ্ক জায়গায় রাখলে বেশি ভালো হয়, আলো বাতাস চলাচল করে না এমন জায়গায় রাখলে ভালো হয়। আর বৃষ্টির পানির সংস্পর্শে না পড়ে, বৃষ্টির পানির অনেক সময় আর্দ্রতা যদি পায়, তাহলে সিমেন্ট শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিছু এই 10-12টা নিয়ম মেনে চললে আপনি সিমেন্টগুলো ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।